আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা বাংলাদেশের সেনাবাহিনীতে অ্যাপ্লাই করবে বা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ট্রাই করতেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ক্লিয়ার করে দিব যে সেনাবাহিনীর A to Z কীভাবে কি করতে হয়, সেনাবাহিনীতে অ্যাপ্লাই করার পরে পরবর্তীতে কি করতে হবে, এটা নিয়ে আমরা অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগি। আজকে আমি ভিডিওর মাধ্যমে সেটি ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ। চলুন স্ক্রিনে। সাধারণত সৈনিক পদের ভর্তির নিয়ম, যোগ্যতা, নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, বয়স 17 থেকে 20 বছর ভর্তির দিন পর্যন্ত, যেদিন অ্যাপ্লাই করব 17 বছর থেকে ভর্তির দিন অবধি 20 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি বা সমমান পাস, ন্যূনতম জিপিএ 3.0। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে অন্তত 5 ফুট 6 ইঞ্চি, এর বেশি হলে সমস্যা নেই, বাট কম হলে সমস্যা আছে, যা মিটারে 1.67 মিটার। মহিলাদের ক্ষেত্রে অন্তত 5 ফুট 2 ইঞ্চি, যা মিটারে হচ্ছে 1.57 মিটার। আর এখানে একটা জিনিস মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে ক্ষুদ্র ও নৃতাত্ত্বিক আদিবাসীদের জন্য সবসময় 2 ইঞ্চি কম থাকে। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি আর মহিলাদের ক্ষেত্রে 28 থেকে 30 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ। ভর্তির ধাপসমূহ। 1 নম্বরে হচ্ছে প্রাথমিক পরীক্ষা। প্রাথমিক পরীক্ষার মধ্যে শারীরিক পরীক্ষা, হাইট, বুক, ওজন ও দৌড় এসব থাকবে। তারপরে হচ্ছে প্রাথমিক মেডিকেল টেস্ট, তারপরে হচ্ছে মৌখিক সাক্ষাৎকার। 2 নম্বরে আছে লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। এটা হচ্ছে এসএসসি পর্যায়ে যেসব প্রশ্নগুলো হয় সেসবের মধ্যেই থাকবে। 3 নম্বর ফাইনাল মেডিকেল, চোখ, দাঁত, হার্ট, হাড়, ব্লাড ইত্যাদি পরীক্ষা করা হয়। 4 নম্বরে ট্রেনিং। ট্রেনিংয়ে নির্বাচিত প্রার্থীরা রেজিমেন্টাল সেন্টার বা ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নেয়। প্রশিক্ষণ সময়কাল হচ্ছে 6 মাস বা 1 বছর। আমরা অনেকে মনে করি যে সেনাবাহিনীর মাঠ আসলে একদিনে শেষ হয়। আসলে একদিনে শেষ হয় না। সৈনিকের মাঠ পরীক্ষা কতদিন চলে এটা আমরা আজকে জানব। সাধারণভাবে 3 থেকে 5 দিন চলে, তবে কখনো 7 দিন পর্যন্ত হতে পারে। প্রতিদিনের প্রধান ধাপগুলো। প্রথম দিন শারীরিক পরীক্ষা বা ফিজিক্যাল টেস্ট, উচ্চতা, ওজন, বুকের মাপ, পরিমাণ। দৌড় 800 মিটার থেকে 1.6 মানে 1.5 কিলোর একটু বেশি। পুশ আপ, স্কোয়াট, তারপরে হলো ব্যালেন্স টেস্ট। দ্বিতীয় দিনে প্রাথমিক মেডিকেল টেস্ট, চোখ, দাঁত, কান, হাত পা, রক্তচাপ এসব পরীক্ষা করা হবে। নকনেস, ফ্ল্যাট ফুট, হাড়ের সমস্যা ইত্যাদি দেখাতে হয়। তৃতীয় দিন হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান মানে এসএসসি মানের যেসব প্রশ্নগুলো। চতুর্থ দিন মৌখিক পরীক্ষা, ভাইবা, আত্মপরিচয়, দেশ, সেনাবাহিনী, সাধারণ জ্ঞান এসব থাকতে হবে। পঞ্চম দিন ফাইনাল মেডিকেল ও ফলাফল, পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা, তারপরে ফাইনাল সিলেকশন ঘোষণা। প্রতিটি জেলা বা সেনা সেন্টারের সময়সূচি ভিন্ন হয়। অনেকে মনে করে মাঠ, পরীক্ষার মাঠ মানেই একদিনে, কিন্তু আসলে সেটা একাধিক ধাপে একটি প্রক্রিয়া। কেউ বাদ পড়লে পরের ধাপে যেতে পারে না। মানে আজকে আমি প্রথম টেস্টে আসি, পরের দিন যদি বাদ পড়ি পরে আর পরের মাঠগুলো করতে পারবো না। সুতরাং আমরা সবাই গাইডলাইন অনুযায়ী আগে থেকে যদি প্রিপারেশন নিয়ে থাকি তাহলে আমরা অবশ্যই চান্স পাবো ইনশাল্লাহ।